আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজার পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। অর্শ পাইলস ভগন্দর নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন এবং যারা খুব কষ্ট ভোগ করছেন, বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে কোনো বা মলম লাগিয়ে কোনো উপকার পাচ্ছেন না, তাদের জন্য Kom Dam বাজার অল্প মূল্যে নিয়ে এলো dictamni antibacterial cream. আমরা এর আগে যে dictamni antibacterial cream নিয়ে এসেছিলাম তার চেয়ে আরও উন্নত মানের এবং নতুন আঙ্গিকে আবার একটি নতুন dictamni antibacterial cream নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এই অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিমটি হার্বাল প্রোডাক্ট, তাই এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা লাগানো খুব সহজ এবং এটা খুবই কার্যকর, নাইনটি নাইন পার্সেন্ট এটা কার্যকরী হয়ে থাকে। তো ভিউয়ার্স, যারা খুব যন্ত্রণা ভোগ করছেন পাইলস নিয়ে, তাদের জন্য এই মলমটি খুবই কার্যকর। তো ভিউয়ার্স, এটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের এখন জানাবো। তবে তার আগে আপনাদের কাছে বরাবরের মতন আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমরা এটাকে একটু ওপেন করি। ওপেন করার পর আমরা দেখি ভিতরে কি আছে। ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে মলমটা থাকে যে টিউবটার মধ্যে সেটা রয়েছে এবং এর সাথে ছোট্ট একটু লম্বা এক্সট্রা একটা টিউব রয়েছে, যেটা আমরা মলমের সাথে লাগিয়ে আমরা ব্যবহার করতে পারবো। অর্থাৎ আক্রান্ত স্থানে অনেক সময় আমরা আঙ্গুল দিয়ে লাগাতে গেলে খুব সমস্যা হয় বা লাগানোর জন্য অসুবিধা হয়ে থাকে, সেক্ষেত্রে এই ছোট নলটা আমাদের সেইটা সমস্যা দূর করবে। এটা লাগিয়ে এই নলটা লাগিয়ে আমরা যদি ব্যবহার করি খুব সহজে আমাদের আক্রান্ত স্থানে এই মলমটা লাগাতে পারবো। তো বন্ধুরা, কিভাবে এটা লাগাবো সেটা আমরা একটু দেখাই। এটাকে যখন আমরা ওপেন করব, ওপেন করার পরে ভিতরে একটি সিল রয়েছে, এই সিলটাকে আমরা প্রথমে আগে তুলে নেব। তুলে নেওয়ার পরে তখন আমরা কি করব, এই আপনার যে এক্সট্রা যে লম্বা টিউবটা রয়েছে সেটাকে আমরা লাগিয়ে নেব। লাগিয়ে তারপরে আমরা আক্রান্ত জায়গায় খুব সহজে আমরা লাগিয়ে নিতে পারবো, খুব সহজে লাগিয়ে নিতে পারবো। এবং আমাদের আলাদাভাবে অনেক সময় দেখা যায় যে এটা ছোট থাকা অবস্থায় লাগাতে গেলে আশেপাশে লেগে যায় জায়গা মতন, যেখানে আক্রান্ত স্থানে আমরা মলম সঠিকভাবে লাগাতে পারি না। তো এই ছোট্ট এক্সট্রা লম্বা টিউবটা থাকাতে সেটা খুব সহজে আমরা সেই জায়গায় আক্রান্ত স্থানে এই মলমটা লাগাতে পারবো। তো ভিউয়ার্স, এই মলমটা যে লাগাবেন আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, যখন এই মলমটা লাগাবেন তার আগে আপনারা আপনাদের আক্রান্ত স্থানে হালকা কুসুম গরম পানিতে ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পরে তখন এই মলমটা আপনারা ব্যবহার করবেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনারা মলমটা ব্যবহার করার পর অন্তত মিনিমাম দুইটা ঘন্টা আপনারা সেইখানে যাতে মলমটা লাগানো থাকে সেদিকে খেয়াল রাখবেন। সেই ক্ষেত্রে রাত্রেবেলা যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে খুবই ভালো, কারণ মলমটা লাগানোর পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে যদি আপনারা এটাকে ধুয়ে ফেলেন তাহলে কিন্তু ওষুধের কার্যকারিতা হারিয়ে যাবে, তখন আপনাদের এই ওষুধ কোনো কাজে আসবে না। আর ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল রাখবেন, কোষ্ঠকাঠিন্য হচ্ছে অর্শ পাইলস ভগন্দরের শত্রু। তাই আপনারা যত ওষুধ লাগান না কেন, আপনাদের যদি কোষ্ঠকাঠিন্য আপনারা যদি দূর করতে না পারেন তাহলে কিন্তু কোনো মলমই সেভাবে ভালো কাজ করবে না। তো ভিউয়ার্স, কোষ্ঠকাঠিন্য দূর করুন এবং এই মলমটা ব্যবহার করুন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট এটা সুফল লাভ করবেন। তো ভিউয়ার্স, এই dictamni antibacterial ক্রিমটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, ক্রিমটা যখন অর্ডার করবেন, আপনার আমাদের যখন ডেলিভারি ম্যান এই ক্রিমটা নিয়ে আপনাদের সামনে হাজির হবে, তখন আপনার ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্ট গ্রহণ করবেন। আর প্রোডাক্টটি গ্রহণ করার আগে অবশ্যই চেক করে নেবেন ভিতরে ফাটা আছে কিনা, সিল খোলা আছে কিনা, এটা অবশ্যই চেক করে নেবেন। কারণ ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। আর কোনো সমস্যা হলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।